সমাজে কিছু কিছু মানুষ আছেন যাদের কর্মকাণ্ড সমাজের কাছে উদাহরণ হয়ে থাকে। এমনই এক মানুষ হলো হলদিয়ার নকুল চন্দ্র ঘাটি। পেশায় বেসরকারি সংস্থার কর্মী হলেও নানান ধরনের সামাজিক কার্যকলাপের সাথে তিনি জড়িয়ে রয়েছেন, অর্থাৎ সমাজ সংস্কারে ব্রতী তিনি। বহুমুখী সমাজকর্মী হিসেবে কুসংস্কারের অন্ধকার দূর করে যুক্তির আলো ছড়িয়ে দিচ্ছেন অবিরাম। এছাড়াও সাপ সহ বন্যপ্রাণ রক্ষা করা, বিধবা বিবাহের প্রচার, বিভিন্ন সামাজিক পরিবেশ সংক্রান্ত কর্মকাণ্ডে তিনি নিয়োজিত। হলদিয়া সুতাহাটা ব্লকের অনন্তপুর গ্রামের নিবাসী, বছর বাহান্ন নকুল চন্দ্র ঘাটি। তিনি জেলায় স্নেকম্যান হিসেবেও পরিচিত। সাপ ধরার কাজটা শুরু হয়েছিল দু হাজার ছয় সালে। এরপর সাপের প্রাণ রক্ষার কাজ তার নেশায় পরিণত হয়। ওই বছরই হলদিয়া মেলায় সাপের ঘরে মানুষ প্রদর্শনী দেখার পর থেকেই তার কাজ শুরু হয়। উনিশশো ছিয়াশি সাল থেকে যুক্তিবাদী মঞ্চের একজন নিবেদিত প্রাণ সদস্য ও কুসংস্কারের বিরুদ্ধে নিরন্তর সংগ্রাম করে চলেছেন নকুলচন্দ্র। নিজ পুত্রের মৃত্যুর পর দু হাজার বাইশ সালে পুত্রবধূরও বিয়ে দেন। এরপর তিনি নিজে দাঁড়িয়ে থেকে আরো দশ জন বিধবা মহিলার বিবাহের ব্যবস্থা করেন। দুই ভাইপোকেও বিধবাদের সঙ্গেই বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন তিনি। তার লক্ষ্য জীবদ্দশায় অন্তত পঁচিশ জন বিধবার বিবাহ দিয়ে যাওয়া। শেষ প্রায় কুড়ি বছরে দুই মেদিনীপুরে ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হাজারেরও বেশি সাপের প্রাণ বাঁচিয়েছেন তিনি। অধিকাংশই বিষধর। আশি শতাংশ সাপকে তুলে দিয়েছেন বন দপ্তরের হাতে, বাকি কুড়ি শতাংশকে নিজেই নিরাপদে ছেড়ে দিয়েছেন। এই সাপের কামড়ে একসময় মৃত্যু হতো বহু মানুষের। তার উপর ওঝাদের অপচিকিৎসা, সবকিছু মিলিয়ে ভয়াবহতা যেন একেবারে তুঙ্গে ছিল। এই প্রতিকূল পরিস্থিতিতে নকুলচন্দ্র নির্ভয়ে প্রতিরোধের ডাক দেন। সাপ উদ্ধার সহ বন্যপ্রাণ রক্ষার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজের জীবনকে উৎসর্গ করেছেন তিনি।
দেখুন, প্রথমত হচ্ছে সাপ বাস্তুচ্যুত হয়ে গেছে। আপনারা জানেন আমফান ইয়াস হয়ে গেছে আমাদের জেলাতে, বিশেষ করে আমার জেলায়, অন্য জায়গার কথা পরে বলছি। আমার জেলাতে আমফান ইয়াস হওয়ার ফলে যে বড় বড় গাছগুলোর মধ্যে ওদের বাসা করে থাকতো, সেই গাছগুলো উড়ে নষ্ট হয়ে গেছে, বাস্তুচ্যুত হয়েছে। এক দ্বিতীয় হচ্ছে খাদ্যের অনটন, ওরা খাদ্য পাচ্ছে না বলে লোকালয়ে চলে আসে। লোকালয়ে যখন আসছে, আমরা কি করি, আমাদের বাড়ির আশেপাশটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি না, যার জন্য ওই পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকার জন্য যেমনি ইঁদুর আসছে তেমনি ব্যাঙও আসছে। আর তার সঙ্গে সঙ্গে মেটালি সাপ বা অন্যান্য সাপগুলো আসছে, যে সাপগুলোকে ওরা খেয়ে ফেলে, বা মেটালি সাপ বা হচ্ছে যে আপনার ব্যাঙ ওরা খায়, সাপ খেতে এসে আমাদের লোকালে বয়স করছে, কারণ মূলত বাস্তুচ্যুতের জন্য। কিন্তু এই সাপের হাত থেকে বাঁচতে গেলে আপনারা কি করবেন, এই শীতে, এই বর্ষাকালে আপনাদের একটা কথা বলছি, যে কোনো সময় কতগুলো পথ অবলম্বন করে সাপের হাত থেকে বাঁচা। এক হচ্ছে প্রথমত রাত্রে ঘুমানোর সময় অবশ্যই মশারি টাঙাবেন। মশারি টাঙালে হবে না, তার সঙ্গে সঙ্গে মশারিটা বিছানাটা ঝেড়ে মশারি গুঁজে শুতে হবে। কারণ আমরা যে খাদ্য খাই, খাওয়ার পরে আমরা ভালো করে হাত ধুই না, হাত ধুলেও আমাদের যে নখের কোণে খাদ্য থেকে যায়, ওই নখের কোণে খাদ্য থেকে ওই নখের কোণের খাদ্যটা খেতে আসে ছোট নেংটি ইঁদুর, তাকে খেতে আসে আমাদের এই জাতীয় সাপগুলি, বিশেষ করে কালচিতি বা শিরচিতি যাকে বলে, ওইটা বেশি আসে। যার কারণে জানেন আমাদের জেলাতে প্রচুর মানুষ এই কালচিতির কামড়ে মারা গেছে। দ্বিতীয়, তাহলে বুঝে শুলে তাহলে আমার কোনো কারণেই আমাদের কোনো ক্ষতি হবে না। দ্বিতীয় হচ্ছে রাত্রে চলাফেরার সময় অবশ্যই অবশ্যই টর্চ লাইট ব্যবহার করবে। টর্চ লাইট ব্যবহার করলে আমি দেখতে পাবো, দেখলে আমি দাঁড়িয়ে গেলে সাপ চলে যাবে, আমার কোনো ক্ষতি করবে না। সাপ কোনো তাড়া করে না, কারণ ওরা ভালো দেখতে পায় না, ওরা কম্পন অনুভব দেখবে যেন বারবার জিভটা বের করে, লাকপক করে জিভটা বের করে, জিভটা বের করে অনুভব করে। আর দ্বিতীয় তৃতীয় হচ্ছে যদি আমার কাছে টর্চ লাইট না থাকে, আমি যদি অন্ধকার জায়গা থেকে যাই, আমি হাত লেগে তাহলে তালি পেলে ওরা কম্পন পাবে, তখন ভাববে কেউ না কেউ আছে, তখন ওখান থেকে সরে যাবে।
রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.